আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা আপনারা সকলে? আশা করছি অবশ্যই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাতে চলেছি কিভাবে কেশবদা রাতের বেলায় অর্থাৎ রাতের আধারে কয়েল জ্বালিয়ে মাছ ধরেন বড়শি দিয়ে। তো আসুন আমরাও দেখি কিভাবে তিনি রাতের আধারে মাছ ধরেন। আমাদের সামনে দিয়ে কিন্তু চলে যাচ্ছে একটি বিশাল বালুর জাহাজ। তো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর দেখতে থাকুন আমাদের সম্পূর্ণ ভিডিওটি। অবশ্যই পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
গেছে ছুটে।
ধন্যবাদ।
ওয়াও, দিয়াস কই? এই যে আহ বন্ধুরা দেখুন, আমরা আবারও কিন্তু একটা চিংড়ি মাছ পেয়ে গেলাম। কই, এই যে রাতের বেলায় ক্লিয়ার দেখা যাচ্ছে না। এই যে বন্ধুরা দেখুন, বিশাল একটি চিংড়ি মাছ ধরে ফেললাম, তাই না দাদা? ওয়াও, এই যে দেখুন কেমন লাগছে বন্ধুরা, অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। If you are new in my channel, please subscribe my channel and support me. Thanks for watching this video. হুম বিশাল চিংড়ি দেখুন। ব্যাগ, এই যে রাখেন ব্যাগের মধ্যে। এই যে বন্ধু চিংড়ি মাছ কিন্তু ব্যাগের মধ্যে রেখে দিয়েছি আমরা। এই যে আরো ছোট একটা চিংড়ি মাছ আছে, আবারও যদি দেখাই, এই যে বন্ধুরা দেখুন চিংড়ি মাছটি। এই যে আপনাদের আসলে প্রপারলি চিংড়ি মাছটি দেখানোর জন্য আমার এই প্রচেষ্টা। ও কিভাবে লাফ দিচ্ছে দেখুন বন্ধুরা, এই যে ওয়াও,
হুয়া হা হা হা।
দেন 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 দেন, নিয়ে আসেন নিয়ে আসেন। আমি এটা পাইলাম তো তো পাইলাম দাদা। আরে কি অবস্থা আজকে, বসি টসি সব সিরিয়াল হয়ে গেছে। ডুয়ান ব্যাগে বৌদি
কমায় বালে বালে বালে
বাইলাই দ্বিতীয় বাইলা আজকে আমাকে, তাই না দাদা? এ যাইস না,
রাইতে তো বাইলে বাজার কথা না।
দেখ ওই কইছি না কিরে, ওইটা ওইটা দিই আবার।
আরো একটা উঠান, ছাড়ান ছাড়ান লাইভ। ওয়াও বন্ধুরা দেখুন, একটার পর একটা চিংড়ি মাছ কিন্তু উঠছে। এর আগে বাইলে উঠলো, কই এই যে কই,
এই যে এই যে লুডুস, এই এই
দেখেন এবার একটা ছোট। এদিকে বৌদি কিন্তু মাছ নেয়ার জন্য এসে বসে আছে আজকে। গেছে সেটা,
কই কি হলো
আহা খাইয়ে গেছে আদার।
না কামড় টান ঘুষ হবে
আহা আবার দেন, এটা বড় মাছ ছিল মনে হয়। টান বুঝছিলেন?
বাইলে ছবি হইতে পারে।
হুম
নাই মাল মাল শেষ হয়ে যায়।
মনে হয় আবার আছে। দেখুন বন্ধুরা, চোং তৈরি করা হচ্ছে, চোং। এই যে বন্ধুরা আপনারা দেখেন যে শোলার মতো ভাসতেছে, এইটা আমরা কিন্তু দোকান থেকে কিনে নিয়ে আসি না, শোলা সংগ্রহ করে তারপরে নিজেরাই তৈরি করতেছি, তাই না দাদা?
হুম
দেখুন ব্লেড দিয়ে কেটে কেটে এই যে সুন্দর প্রথমে চোং তৈরি করা হচ্ছে। এদিকে দেখেন দাদা, বড়শি আবার আগের বারের মতো নিয়ে না যায়।
হুম
এই যে সুন্দর একটা চোং তৈরি হয়ে গেল। এ বেশি চিকন হয়ে যায় না দাদা?
হুম ও সমস্যা বেশি কোনো পানি কাটবে কম।
এই যে হয়ে গেল।
হুম
দেখি আমরা চোংটা কিভাবে তৈরি করা হয়। এবার এই
বন্ধুরা, আমার হলে বাংলা
সিস্টেম নাকি?
হুম
ও, কত কম খরচে। আবারও বড়শি উঠানো হচ্ছে। না, আদার ঠিক আছে, দেখি আছে না,
হুম আচ্ছা আচ্ছা
কাছে পড়লো না, না একটু দূরে।
হুম হুম
বড় মাছ পাইতে গেলে একটু দূরে দিতে হবে। হ্যাঁ, এবার আদার আছে।
ও বিশাল এক চিংড়ি মাছ ভাইয়েরা, আমি ধরেছি, এই যে দেখুন। এই।
এটা হচ্ছে চার নাম্বার চিংড়ি মাছ আজকে, তাই না?
<laughs>
ওয়াও,
এই।
ছাড়াই ফেলেন।